ব্যাসসূনমুপয়ামি গুরু। শ্রীমদ্ভাগবতং নৌমি যস্যৈকস্য প্রসাদত অজ্ঞাতানপি জানাতি সর্ব সর্বাগমানপি। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। কুলাধি দেবতা মোর মদন মোহন, যার সেবক রঘুনাথ রূপ সনাতন। জয়তাং সুরতৌপঙ্গোর মম মন্দমতের গতি, মৎসর্বস্ব পদাম্ভোয় রাধা মদন মোহন। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার, সবে পদধূলি দেহ মস্তকে আমার। এটা আসেনি তো রে?
না না, আসছে না।
মুখাং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। পঙ্গুং লঙ্ঘায়তে শৈলং মূকমাবর্তয়েৎ শ্রুতিম যৎকৃপা তমহং বন্দে কৃষ্ণ চৈতন্যমীশ্বরম। শ্রী গুরু প্রমানন্দে নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে। সাউন্ডটা ঠিক আছে রে?
হ্যাঁ,
এই জন্য মনে হচ্ছে একটু চাপা চাপা আছে নাকি?
না ঠিক আছে, আওয়াজটা খুব ভালো আছে, স্পষ্ট একদম।
হুম।
সেটাই।
ভো গোপপুত্র ব্রজনাথ মিত্র হে, তৎপ্রেম ভক্ত প্রবরয় বুদ্ধব, তৎসার কারুণ্য বিশেষ ভাগ্যত স্তাসাং ব্রজে প্রেম ভরন্তময়ি সত। তাসাং প্রসাদা তিশয়স্ব গোচর তৎসঙ্গত বিস্মৃত কৃষ্ণ সঙ্গম নির্ধারমেতং ব্যবহারমিদৃশাং কুর্বান বদেৎ যৎ তদতীব সম্ভবেৎ। এটা হয়ে গেছে কি? আচ্ছা, দেখা যাক।
লাইভটা ঢুকে গেছি,
সফলকপুত্র
নেটওয়ার্ক লাইভ ঢুকে গেছি, লাইভ ঢুকে গেছি।
ভগবৎ পিতৃব্য শনিরসজ্ঞান বিশুষ্কচেতা।